ধর্ম কোনো ব্যবসা নয়। এই দেখেন, আমাদের জাফরিয়া মোরাকাবা তালিম খানকা শরীফের সামনে থেকে আমি অদম নয়ন ফকির হালাল রুজির জন্য বেরিয়ে যাচ্ছি। ধর্ম কোনো পেশা নয়। ধর্ম করা হয় আল্লাহর জন্য, ধর্ম করা হয় মানবতার জন্য, ধর্ম করা হয় মুক্তির জন্য। ধর্মের মানেই হচ্ছে ধর্ম, যার যার ধর্মের প্রধান যিনি, তিনি কর্মকেই হচ্ছে অনুসারীদের জন্য ধর্ম। তাই আমাদের ইসলাম ধর্মের প্রধান যিনি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনির কর্মই হচ্ছে আমাদের ইসলাম ধর্মের অনুসারীদের জন্য ধর্ম। তাই ধর্ম কোনো পেশা নয়। এই যে দেখেন, এখন আমরা স্কুলের সামনে চলে আসলাম। শিক্ষার্থীরা যাচ্ছে শিক্ষার জন্য, ব্যবসায়ীরা যাচ্ছে ব্যবসার জন্য, আর খাবার দাবার ক্রয় করার জন্য যাচ্ছে খাবার ক্রয় করার জন্য। এই যে দেখেন, কেউ খাবার ক্রয় করছে, কেউ বিক্রি করছে। এগুলো হচ্ছে পণ্য। পণ্য ক্রয় বিক্রি চলে, ধর্ম ক্রয় বিক্রি চলে না। পণ্য ক্রয় বিক্রির জন্য আপনি জমিনে ঝাঁপিয়ে পড়বেন। ধর্মীয় প্রতিষ্ঠানে ক্রয় বিক্রির জন্য আপনাকে অবস্থান নিতে কেউ বলে নাই। যদি কেউ ধর্মীয় প্রতিষ্ঠানে ক্রয় বিক্রির জন্য অবস্থান নেয়, সে অন্যায় করে। দেখেন, সবাই রুটি রুজির জন্য চেষ্টা করছে, যার যার গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছে, সবাই দৌড়াদৌড়ি করতেছে। অর্থাৎ পুণ্য এক জিনিস, ধর্ম আরেক জিনিস। ধর্মকে যখন আপনি পুণ্যে রূপান্তর করবেন, সেখানে অধর্ম শুরু হবে। ধর্মে বলা হয়েছে, অনুসরণ করো তাকে যে তোমার কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ সুপথপ্রাপ্ত। যখন আপনি ধর্মকে পুণ্য বানাবেন, ব্যবসা বানাবেন, সেখানেই আপনি চিন্তা করবেন মুনাফা লভ্যাংশের। যেমন ধরেন, এখানে ঔষধ মেডিসিন মার্কেট, আবার এইদিকে হসপিটাল। একদিকে মেডিসিন মার্কেট, তারা পণ্য বিক্রি করে, ক্রয় বিক্রি করে। আরেকদিকে হসপিটাল, দেহের চিকিৎসা দেয়, সেবা দেয়, বিনিময় নেয়। কিন্তু যখন আপনি আত্মকেন্দ্রিক হবেন, আধ্যাত্মিক চর্চা করবেন, ধর্ম হচ্ছে আত্মার জন্য। যখন আপনি অন্যায় করবেন, আত্মা কলুষিত হয়, আত্মা অপবিত্র হয়। যখন আপনি ন্যায় করবেন, আত্মা পরিষ্কার হয়, পরিশুদ্ধ হয়, আত্মা আপনার শক্তি বৃদ্ধি হয়। তখন আপনি আপনার আত্মার পরিচয় পাবেন। যখন আপনি আপনার ধর্মকে পণ্য বানাবেন, আপনি নিজের ক্ষতি নিজে করছেন। ধর্ম কোনো ব্যবসা নয়।
পুণ্য বানাবেন না ধর্মকে। যার যার গুরুর কর্মই হচ্ছে অনুসারীদের জন্য ধর্ম। যার যার মতো সে পথে চলছে, কিন্তু ধর্ম আজকে আটকিয়ে আছে। ধর্মকে আমরা পুণ্য বানিয়ে ফেলেছি, তাই ধর্মকে পুণ্য বানাবেন না। ধর্ম কোনো মাল নয়, ধর্ম কোনো পুণ্য নয়, ধর্ম কোনো বস্তু নয়, ধর্ম হচ্ছে কর্ম। আমাদেরকে এমনভাবে কর্ম করতে হবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কিন্তু আমরা সেভাবে পারি না। দুঃখের বিষয়, কত যে দুঃখ। আহ, যেমন ধরেন এই যে পুলিশ লাইন, এরা আমাদের সেবক, সেবা দিচ্ছে, বিনিময় নিচ্ছে, এটা একটা পুণ্য, অর্থাৎ আমাদের দেহটা একটা পুণ্য। কিন্তু ধর্ম আত্মাকেন্দ্রিক, এটা পুণ্য নয়, এটা নিজ। তাই আত্মাকেন্দ্রিক এটা কখনো ব্যবসা হতে পারে না। যখনই আপনি ব্যবসা করবেন তখনই আপনি লাভ্যাংশ, মুনাফার চিন্তা করবেন। কিন্তু যদি আপনি আল্লাহর জন্য, মানবতার জন্য, প্রাকৃতির জন্য করেন, তখন আপনি ত্যাগ শিখবেন। ত্যাগ কাকে বলে আপনি বুঝবেন। তো আপনি যখনই মানবতার জন্য কাজ করবেন, আত্মমুক্তির জন্য কাজ করবেন, তখনই আপনি ত্যাগ শিখবেন, ত্যাগ স্বীকার করবেন। কিন্তু যখন আপনি মানবতার জন্য কাজ করবেন না, ব্যবসা করবেন, এটাকে পুণ্য বানিয়ে ফেলবেন, তখনই আপনি লাভ্যাংশের চিন্তা করবেন। তাই লাভ্য অংশ চিন্তা করবেন না। হালাল রুজির জন্য দেখেন আমরা চাকরি করি, হালাল রুজির জন্য বেরিয়ে পড়েছি, আমরা হালাল রুজির চেষ্টা করতেছি, আমরা ধর্মকে পূর্ণ বানাই না। এই যে দেখেন আমরা হালাল রুজির জন্য জমিনে ঝাঁপিয়ে পড়েছি। আমি নয়ন ফকির কাজ করছি হালাল রুজির জন্য, তাই আমার কাজের প্লট প্ল্যাটফর্মটা, আমার কাজের প্ল্যাটফর্মটা আমি দেখিয়ে দিলাম। আমরা কাজ করি, আমরা রুটি রুজির জন্য ধর্মকে পূর্ণ বানাই না, আমরা রুটি রুজির জন্য পরিশ্রম করি, গায়ের ঘাম ঝরিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রুটি রুজি করি। আমরা হালাল শ্রম দিয়ে হালাল রুজি করে আমরা ধর্মের কাজের জন্য, মানবতার জন্য ত্যাগ করি। এইখান থেকেও আমরা আর্থিক ও আমরা খরচ করি মানবতার জন্য, কারো কাছে হাত পাতি না। আসুন আমরা সবাই ধর্মকে ধর্মভাবে জানি।
আসলে আপনি যখন সত্য কথা বলবেন, সঠিক কথা বলতে চাইবেন, তখনই সমস্যার শেষ নেই। সমস্যা এমন একটা জিনিস আমরা নিজে তৈরি করি।
তাই সমস্যাকে সমস্যা বলা যাবে না, সমস্যার মোকাবেলা করতে হবে। আমরা কিন্তু এটা পারি না, আর পারি না বললেই আমাদের সমস্যা। পারি না বলতে কোনো শব্দ নাই। মানুষ পারি না কেন বলবে? মানুষ সব পারে, মানুষকে আল্লাহ তৌফিক দিছে, চেষ্টা করলেই মানুষ পারে। আমরা পারি না বলে ছেড়ে দিই। এখন যদি হক কথা বলি, বলা যায় হ্যাঁ এটা হলে কিভাবে হয়, ওইটা হলে কিভাবে হয়, তা তো কথা ঠিক না। তাই সবাই হকের আওয়াজ দেন। ধর্ম কোনো পেশা না। ধর্মকে যখন পেশা হয় তখন মানুষ অনিয়ম, অন্যায়, অবিচার করা শুরু করে। পেশাটার ভিতরে মানুষের ঘোষ, হারাম, মিথ্যা, ব্যভিচার। কিন্তু যখন এটা আপনি আল্লাহর হস্তে করবেন অথবা মানবতার জন্য করবেন, তখন আপনি ত্যাগ দিতে শিখবেন। কারণ মানবতায় মানুষের ত্যাগ স্বীকার করে। যখন ব্যবসা করবেন তখন সেখানে ত্যাগ নাই, সেখানে মুনাফার ব্যবসা, লাভের চেষ্টা করবেন।